সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম। সব থেকে বড় কথা হলো মায়ের খুব শরীর খারাপ। আমি ব্লগ করিনি এইসব শরীর খারাপ নিয়ে। তিরিশ বছর পূর্ণ হচ্ছে, একদমই খুব ছোটোখাটো আয়োজনের মধ্যে ভাবলাম যে সবাইকে হয়তো বলতে পারিনি, সবাই দিয়ে ব্লগটা দেখে হয়তো খুব দুঃখ পাবে, বাট কিছু করার নেই, আমার বার্থডে আসছে, তখন সবাইকে বলবো কদিন বাদে। এবারে অ্যাকচুয়ালি মায়ের খুব শরীর খারাপ, মায়ের ফেসিয়াল প্যারালাইসিস হয়েছে, সেটা নিয়ে আমরা প্রচণ্ড প্রচণ্ড বাজে সিচুয়েশনে ছিলাম, টেনশনে ছিলাম, প্রচণ্ড বাজে ব্যবস্থা হয়েছে। তুষার এসেছিলো তখন, তুষার প্রচণ্ড হেল্প করেছে, সায়ক এসছে এখন। তো এবার ব্যাপারটা হলো যে মায়ের আজকে তিরিশ বছর পূরণ হলো, মানে তিরিশ বছরের বিবাহবার্ষিকী। এবার সামান্য কিছু যদি না করি মায়েরও মনটা খারাপ হবে, তাই খুবই সামান্য আয়োজনে আমরা জাস্ট আজকে মানে দিনটা কমপ্লিট করবো লাস্টে, দিনের শেষে। সকাল থেকে কিচ্ছু হয়নি তেমন একটা। চলো সামান্য কিছু আয়োজন এবং ব্লগটা থাক এবং আজকের সেলিব্রেশনটা থাক। কেকটা বার কর, কেকগুলো বার কর, কি করছিস তোরা?
কেকগুলো বার, দাঁড়া,
বার কর কেকগুলো,
মুখে ঢুকিয়ে দে কোনটা।
আর সায়ন
বার কর, হেল্প কর। এই তো করে ফেলে
পড়ে গেল ভাই।
আর তুই শুধু ব্লগ কর, ওরা হেল্প করবে, আর তুই ব্লগ কর।
দিলি। আর তুমি একটু হেল্প করো আজকে।
না, আমি আজ শুধু খেতে এসেছি।
লাভ নাকি
এ বাবা খুলে যাচ্ছে সাহেব।
My anniversary.
কি ভালো রে, এরকম কেক আমার প্রতিদিন এনে খাওয়াস। হ্যাঁ ঠিক আছে।
প্রতিদিন?
এটা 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 বাও, দা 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 দা, এরকম ভাবে।
হ্যাঁ ঢুকবে ঢুকবে ঢুকবে।
এটা এটা কি
এটা এটা থাক, এটা থাক,
এইটার ব্র্যান্ড প্রমোশন হবে, ব্র্যান্ড প্রমোশন করে দিয়েছে ওরা।
বাও, এটাও কি সুন্দর।
এটা খুব বাজে মন জিনিসের ব্র্যান্ড প্রমোশন দিয়ে দেয় কেকের মাঝখানে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তুলে দিচ্ছি ব্র্যান্ড।
এই এটা কি ডাব সাবান জিজ্ঞেস করছে।
হ্যাঁ গায়ে মাখা যাবে, গায়ে মাখা যাবে।
ক্যান্ডেল ক্যান্ডেল
ও মা, তাই কি সুন্দর।
আজকে সারা রাত এই ক্যান্ডেলটা জ্বলবে।
হ্যাঁ ভাই,
সরিয়ে দে, সরিয়ে দে, তুল। এই আবার আর এক।
এ বিয়ে দেবো কি করে বল দেখি।
না না, মঞ্জিনিস
পয়সাটা নিয়ে
পয়সাটা নিয়ে আসো। এবার কি করতে ভয় লাগা?
করতে ভালো লাগে।
ব্যাগটা করতে ভয় লাগে।
এই মালা কোথায়? দুটো মালা রেখে দিতে হতো,
মালা কই? মালা মালা।
আমরা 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 এখন আপডেটেড।
মালা তো নেই।
দুটো জুয়ের মালা রেখে দিতে হতো ওই
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি
আচ্ছা, ও কিছু বলতে চাইছে।
হ্যাঁ
আমি জানতাম এই কোয়েশ্চেনটা অ্যারাইজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন আপডেটেড, তাই এখন যুগ বদলেছে,
ও
ওই জন্য ওদের গোলাপ দেওয়া নেওয়া হবে।
যুগ বদলেছে, যুগ বদলেছে এখন।
না না না, হ্যাঁ
হ্যাঁ, গোলাপ দেওয়া নেওয়া হবে।
আচ্ছা এক মিনিট এক মিনিট, কাকিমা তুমি এটা কাকুকে দাও।
বা
ছবি তোল এটা, এবার ব্লগ বন্ধ করে ছবি তোল।
হ্যাপি ওয়েডিং অ্যানিভার্সারি. না, মায়ের শরীরটা তো খারাপ।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এবার ছবি তোল, একটা ছবি তোল।
এই কত বছর অ্যানিভার্সারি?
এটা মাঝে রেখে দাও, এটা মাঝে রেখে দাও, মাঝে রেখে দাও।
শাহরুখের তরফ থেকে এটা। হুম, বাহ,
ওটা মাঝখানে কই?
তোমারই তো বিয়ে হয়ে গেল, হয়ে গেছে।
ও বিয়ে তুমি ছিলে?
বাবা আরো কি, বাবা।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি দাদার আমার পক্ষ থেকে।
এটা কি ইনস্টামার্ট?
ধরো ধরো ধরো।
হ্যাঁ খোলো খোলো খোলো
যাই হোক, খুলে দিলেই কি ওই তো
খোলো খোলো খোলো। বাহ
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
লোটাস।
বাহ, তোমারটা কই?
হ্যাপি ওয়েডিং অ্যানিভার্সারি খুলেই দিই, ছবি উঠছে সবাই। বিছানা চাদর।
আমার আমার বিছানাই হবে, আমার আমার হয়ে গেল দুটো চাদর, ঠিক আছে
বাহ, ধান্দাবাজ বরাবরেরই আজও ধান্দাবাজ, শুধু ধান্দা খুঁজছে।
ভালো। তাহলে কেকটা কাটা শুরু হোক এবার।
হ্যাঁ।
Happy anniversary.
তিরিশতম বিবাহ বার্ষিকী।
এইভাবেই খুব সামান্য আয়োজনে মা বাবার অ্যানিভার্সারি সেলিব্রেট হলো। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আজকের মতো ব্লগটা এইটুকুই রইলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।